আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যদি পালসার NS 160 bike যদি আপনি লইন, তো আপনি 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। মাত্র 4499 টাকা ডাউন পেমেন্ট দিন এবং বাজাজের যে কোনো বাইক বা স্কুটি আপনি লইয়া যান, টার্মস এন্ড কন্ডিশন অ্যাপ্লাই। বন্ধুরা, যদি আপনি পালসার 220F কিনেন, তাহলে সর্বমোট আপনি 8,000 টাকার আপনি ডিসকাউন্ট পাইবা।
4999।
4999 টাকা ডাউন পেমেন্টে আপনি বাজাজের যে কোনো বাইক বা স্কুটি আপনি নিতে পারবেন। এই দেখুন, এখানে একটা ইয়ে দেওয়া আছে যে hat-trick offer, save 10,000 rupees। তো দেখুন বন্ধুরা, পালসার হচ্ছে 125, 4000 টাকার এখানে, এটার মধ্যে আপনি ডিসকাউন্ট পাইবা। আপনি গিফট তো পাইবাই, 100% পাইবা। আর লগে একটা স্ক্র্যাচ কার্ড থাকবো, সেটার একটা লটারি হইবো, যেটার মধ্যে দেখুন ফার্স্ট প্রাইজ আছে কি ফ্রিজ আছে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. Durga Puja আইযার এবং দুর্গাপূজার সময় আপনার যারা যারা বাইক বা স্কুটি নাই, তারা তো একটা স্বপ্ন থাকে যে পূজার মধ্যে আপনি একটা যাতে বাইক লইতে পারেন। তো আপনার লাগি একটা বাম্পার অফার লই আইছে। মানে এই অফারটা মানে এই বছর মানে গত মানে এখন যত পর্যন্ত আমি ভিডিও করছি বাজাজের, তো এরকম অফার কিন্তু একবারও আমরা পাইছি না। সব থেকে বেতালা অফার, মানে এই অফার মানে আর আপনারা পাইতা নাই। মানে এখন যদি আপনি বাজাজের বাইক বা স্কুটি কিনেন, আপনি আপ টু 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। জাস্ট ইমাজিন করুন, 10,000 টাকা একটা বাইক বা স্কুটির মধ্যে কম, ঠিক আছে? তো এইগুলো অফার দুর্গাপূজা উপলক্ষে বাজাজে লইয়া আইছে, যেটা আপনি পাইরা কানিশাইলের ইস্টার্ন অটোমোবাইলসে। তো চলুন বন্ধুরা, আমরা জানবো কিতা কিতা অফার আছে। Are not only খালি এই অফার, এটা ছাড়া হেলমেট আছে, পেট্রোল আছে, এই যে ধরুন গিফট গুলো আছে, যেটার মধ্যে ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ওভেন আছে, টিভি আছে, ইস্ত্রি আছে, আরো অনেকগুলো জিনিস আছে। তো এই সবগুলো আমরা এই ভিডিওর মধ্যে জানবো কিতা কিতা অফার আছে এবং এভরিথিং। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করতাম। এবং দুর্গাপূজা উপলক্ষে আপনারা যারাই বন্ধু বান্ধব বাইক বা স্কুটি কিনতে চাইবা, তারা কিন্তু এই ভিডিওটা কিন্তু পৌঁছাইয়া দিবা। তো এটার লাগি তারা মেনশন করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কিতা করুন এটা আপনার উপরে। আমার কথা হচ্ছে কি, আপনারা সবাই কাছে যাতে এই খবরটা পৌঁছে যায় যে আমরা শ্রীভূমি কানিশাইলের Eastern Automobiles বাজাজের এই ধামাকাদার অফার আইছে, ঠিক আছে? তাছাড়া আরো অনেকগুলো অফার যেগুলো আর কিন্তু বছরে আর কিন্তু আপনারা পাইতেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা এখানেই শুরু করতাম, ঠিক আছে? আর সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখা, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। অফারটার নাম হচ্ছে কি hat-trick offer, save rupees 10,000। ওকে, এরকম কিন্তু 10,000 ডিসকাউন্ট কিন্তু আপনি কিন্তু অন্য কোনো জায়গায় পাইতেন না। ঠিক আছে, দেখতে পারবেন যতগুলোই মডেল আছে সবগুলো মডেলই কিন্তু ডিসকাউন্ট আছে। যেরকম এখানে দেখুন, পালসার RS 200-ও 3000 টাকা ডিসকাউন্ট, পালসার 220 3000 টাকা ডিসকাউন্ট। হাইয়েস্ট এখানে আছে একটা ক্যাশ ডিসকাউন্ট পালসার N 160, যেটার মধ্যে 100, মানে এটার মধ্যে 5000 টাকা ডিসকাউন্ট আছে। তো জানি, তো দেখুন বন্ধুরা, আমরা আছি গিয়া Eastern Automobile, যেটা হচ্ছে কি কানিশাইল বড় মসজিদের সামনে, জানা আছে, নতুন করে কওয়ার কিছু নাই। তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে যাই এবং অভিমন্যুর লগে আমরা গল্প করি যে কিতা কিতা অফার আছে। নতুন করে দেখানোর কিছু নাই, প্রত্যেক বারই যেগুলোই অফার থাকে আপনারা আমরা শোরুমে I I আমরা অফারগুলো করি, তো অফারগুলো দেখাই। তো দেখুন, আপনার পূজা উপলক্ষে ফুল স্টক I গেছে। এগুলো তো দেখরা তো দেখরা, এছাড়া পুরো গোডাউন ভর্তি কিন্তু যত ধরনের আপনার বাজাজের বাইক এবং স্কুটি আছে, স্কুটি মিনস ইলেকট্রিক স্কুটি যেটা, সবগুলোই কিন্তু শোরুমে আছে। এই যে দেখতে পারেন প্লেটিনাটা নতুন একটা কালার আইছে, 110 সিসি, 90 থেকে 100 কিলোমিটার প্রত্যেক লিটারে তার মাইলেজ। ওকে, তো এছাড়া আরো অনেকগুলো জিনিস আছে, অ্যাভেঞ্জার আছে, আরো বহুত কিছু আছে। তো চলুন বিস্তারিত অভিমন্যুর কাছে। লগে আছে কি অভিমন্যু, অভিমন্যুর কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। হ্যাঁ অভিমন্যু।
তো নমস্কার সবরে, আবার শ্রদ্ধা ভিডিওর মাধ্যমে।
গত 2 মাস থেকে সুজন কন্টিনিউ ভিডিও করে আমরা শোরুমে বাজাজের অফারের লেগা। তো লাস্ট মাসও তাই ভিডিও করে গেছেন। তো এবার একটু অফারটা different in the sense যে এবার কোম্পানি অল ওভার ইন্ডিয়া বেসিসে হ্যাটট্রিক অফার লঞ্চ করছে। হ্যাটট্রিক অফার মানে হলো গিয়া যেই অফারের মধ্যে আপনি এক একটা মডেলের উপরে এক এক ধরনের ডিসকাউন্ট পাইবা, ক্যাশ ডিসকাউন্ট পাইবা, ইন্স্যুরেন্সের ডিসকাউন্ট পাইবা, প্রসেসিং ফি ডিসকাউন্ট পাইবা, আপ টু 10,000 অবধি আপনি মানে অফারের এনজয় করতে পারবা, বেনিফিট এনজয় করতে পারবা। লগে আছে গিফট, এসিওর গিফট আছে, পেট্রোল আছে, বহুত কিছু আছে। তো সবকিছু বিস্তারিত আমি সন্ধ্যা ভিডিওর মধ্যে আপনারা জানাইমু। এখন চলো স্টার্ট করি। হ্যাটট্রিক অফারের ডিসকাউন্ট কিতা এটা ক্যাশ ডিসকাউন্ট। হ্যাটট্রিক অফারের মধ্যে NS 125 আছে গিয়া।
আমরা দেখে দেখে শুরু করি।
হয় হয়, হ্যাঁ,
আচ্ছা, আমরা ও সাইড শুরু করি। আচ্ছা, এর আগে আমরা এই যে এইগুলা কিতা, এগুলা
এগুলো গিয়া গিফট, রেফ্রিজারেটর আছে, ওভেন আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, টিভি আছে, ঠিক আছে, যেহেতু ফ্যানও আছে, হ্যাঁ, এখানে আছে তোমার সাউন্ড বার আছে, হ্যাঁ, আর এসবগুলো বড় বড় গিফট।
গিফট না নি? মিক্সার গ্রাইন্ডার, ফ্যানও আছে, ফ্যানও আছে। ওকে, সাউন্ড বক্স না নি?
আর যারা মনে করেন স্ক্র্যাচ কার্ড থাকবো, আমরা স্ক্র্যাচ কার্ডের মধ্যে স্ক্র্যাচ করার পরে যদি কেউ বড় গিফট না পাই, কথা না যে বড় গিফট না পাইলে তাহলে গিফট নাই, বড় গিফট না পাইলে তাহলে একটা না একটা এসব গিফট থাকবোই থাকবো। এগুলো লাগে কনসোলেশন গিফট, মানে এগুলো কাস্টমারে বাইক নিয়ে বড় গিফট পাও কি না পাও, একটা গিফট হে লইয়া যাইবই,
না, আমার একটা জিনিস মানে যে বাইক কিনবো একটা গিফট পাইবো, তার লোকে কিন্তু একটা স্কেচ কার্ডও পাইবো।
হ্যাঁ পাইবো।
আর স্কেচ কার্ডের যে খেলাটা হইব তার প্রাইস গুলো হচ্ছে এইগুলা।
হ্যাঁ, এগুলা
তো তখন বন্ধুরা আপনারা কিন্তু দুইটা অপশন পাইরা পুজো উপলক্ষে, একটা একটা আপনার গিফট তো পাইবাই, 100% পাইবা, আর লগে একটা স্ক্র্যাচ কার্ড থাকবো, সেটা একটা লটারি হইব, যেটার মধ্যে তখন ফার্স্ট প্রাইজ আছে কি ফ্রিজ আছে, আর ওভেন, আরো বহুত কিছু আছে। এগুলো দেখুন, এই গিফট গুলো কিন্তু আপনারা দেওয়ার লাগে। এই যে স্ক্র্যাচ কার্ডের খেলা কবে হইব?
স্ক্র্যাচ কার্ডে খেলা অ্যাকচুয়ালি স্ক্র্যাচ কার্ডটা আপনার যেদিন বাইক পারচেস হইব, বাইক পারচেস করার পরে আমরা স্ক্র্যাচ কার্ডটা দিয়া দেবো, হ্যান্ড ওভার করবো। পূজার মাস পুরো অফার থাকবো। সো পূজার মাস যে সেপ্টেম্বর মাসের পরে অক্টোবরের 1 বা 2 তারিখ আমরা এটা সব কাস্টমারের দেখাইমু। যে যে স্ক্র্যাচ কার্ড পাইবো আর কি, মানে যে কাস্টমারের স্ক্র্যাচ কার্ড পাইবো হে নিজে আউক বা হে ফ্যামিলি মেম্বার কেউ পাঠাওক, স্ক্র্যাচটা আমরা সামনে করতে লাগবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা সামনে স্ক্র্যাচটা করার পরে যে গিফট থাকবো উইথ ভিডিও, তুমি থাকবা, তোমার ভিডিও তুলে সব দেখা নিব, যে যেটা পাইবো, কেউ ফ্রিজ পেলে ফ্রিজ ইনস্ট্যান্ট লই যাব, এটা পেলে এটা লই যাব। যদি কেউ ফ্রিজ গিফট না পায়, কনসোলেশন গিফট পাইবো, এটাও লইতে পারবো, পাইবো।
মানে মধ্যমাতে দুইটা গিফট পাইবো, দুইটা গিফট আপনারা পাইবা। তো আপনার লাগে এই গিফট গুলো রাখা আছে, তো আপনারা কিন্তু পূজা উপলক্ষে তাড়াতাড়ি তাড়াতাড়ি আইন এবং বাজাজের বাইক বা স্কুটি লইয়া যান। ওখানে আমরা দেখিলে এই যে চেতক, যেটা চেতকও কিন্তু অফার আছে,
চেতকে তো বর্তমানে অফার, চেতকের স্পেশালি হ্যাটট্রিক অফার মধ্যে চেতক পড়ছে না, তারপরেও চেতক যদি কেউ নেয় ক্যাশ কিনেতে একটা ডিসকাউন্ট থাকবো। চেতক টপ মডেলের ডিসকাউন্ট চেতকের লেগে নাই, এটা অনলি ফর টু হুইলার।
মানে ওই যে অফারটা এটা বাজাজ চেতকের লাগিয়া নাই। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, তবু আপনি পাইবা। ওখানে আমরা এই যে N150,
NS 160, NS 160 আছে, এটার মধ্যে 5000 রুপিস অফ ক্যাশ ডিসকাউন্ট আছে। NS 125, এটার মধ্যে 2500 টাকা অফ, ঠিক আছে।
ওকে, না আচ্ছা 2500, এটা যদি কেউ লয় 2500 টাকা তার ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, মানে গাড়ির দাম থেকে আমি কইলাম, গাড়ির দাম থেকে 2500 রুপিসে ডিসকাউন্ট পাইব, ক্যাশ ডিসকাউন্ট।
আর কিতা কিতা পাইব?
হ্যাঁ, আমি সব কইলাম।
সব কইব, সব কইব।
এদিকে এদিকে পালসার 150, 150 যদি কেউ কিনে 3000 টাকা অফ পাইব, ঠিক আছে।
ওকে হ্যাঁ,
তারপরে এদিকে আছে তোমার 125 Pulsar, এটা কিনলেও আপ টু 25, 2500 টাকার মধ্যে ডিসকাউন্ট পাইব।
ডিসকাউন্ট পাইব। ওকে,
পালসার 25 এর সাইডে ডিসকাউন্ট, 4000 রুপি ডিসকাউন্ট পাইব।
কোনটার মধ্যে?
পালসার 25 এ 4000 রুপি ডিসকাউন্ট পাইব, ডিসকাউন্ট পাইব, হ্যাঁ।
4000 টাকার ডিসকাউন্ট না নি? তো দেখুন বন্ধুরা,
পালসার 25 স্প্লিট সিট হোক আর সিঙ্গেল সিট হোক, যে কোনো সিট কিনো 4000 রুপিস মধ্যে ডিসকাউন্ট পাইব।
পালসার হচ্ছে 125, 4000 টাকার এখানে, এটার মধ্যে আপনি ডিসকাউন্ট পাইবা।
পাইবা
এই দেখুন এখানে একটা ইয়ে দেওয়া আছে যে hat trick offer, save 10,000 rupees, cash ডিসকাউন্টও আছে, প্রসেসিং ফি জিরো হয়ে গেছে, ইন্স্যুরেন্সের মধ্যেই সেভিং আছে, এইগুলা অফার আপনারা পাইবা। এখানে দেখুন, এখানে একটা লিস্ট দেখতে পাইলাম, এটা হচ্ছে পালসার 125, 94,746 টাকা দাম।
25। না, এটা হলো এক্স শোরুম ডিসকাউন্ট, এক্স শোরুম তো ঠিক আছে, এক্স শোরুম ডিসকাউন্ট হলো 4000 রুপিস।
হ্যাঁ,
এই যে Pulsar 60, 5000 rupees off discount,
ওকে। আর সব থেকে বেশি ডিসকাউন্ট আছে N160-র মধ্যে 5000 টাকার ডিসকাউন্ট। তাছাড়া একটা মজার জিনিস দেখুন, lowest down payment starts with 4999 টাকা ডাউন পেমেন্টে আপনি বাজাজের যে কোনো বাইক বা স্কুটি আপনি নিতে পারেন।
4999 90 টাকা শুরু। এখন আমি আপনারা কই, এখন মনে করুন এটা গিয়া দুনিয়া দেখতি হে তু দিখা, মিন্স কিতা? মিন্স হলো গিয়া এই অফারটা আমরা 2017-18 সময় আনছিলাম, যেটা কোনো কোম্পানি পারছে না আনতে, হ্যাট্রিক অফার। এই হ্যাট্রিক অফারের এক্সাক্ট মানে মেইন মুদ্রা কিতা কই, benefit up to 10,000, discount up to 10,000। Up to 10,000 মানে গিয়া এক একটা মডেলে এক একটা ডিসকাউন্ট হয়, যার উপর discount up to maximum 10,000, cash discount.
ওকে,
ওই যে কইলাম পালসার 125 যদি কিনেন আপনি 4000 রুপিস অফ, NS কিনলে 2500 টাকা অফ, N160 কিনলে 5000 টাকা off, 0% processing fee, bank processing fee মানে কি? আজকে ফাইন্যান্স যদি কেউ বাইক লওয়া হয়, অবভিয়াসলি এটা পার্সোনাল ফাইন্যান্স না, ব্যাংক ফাইন্যান্স হয়, বাজাজ ফাইন্যান্স হয়, একটা ব্যাংক ফাইন্যান্সই হইব।
যদি কেউ ফাইন্যান্সে লয়,
এটা ব্যাংক যে প্রসেসিং ফিটা, এটা জিরো থাকবো পুরা, কোনো প্রসেসিং চার্জ হতো না, ব্যাংক প্রসেসিং ফিটা জিরো হয় লাগে, এটা জিরো থাকবো পুরা।
মানে অন্য সময় এটা লাগি টাকা দিতে লাগে। আচ্ছা আচ্ছা, ওকে
এটা বাজাজ দিয়ে না, যে কোনো কোম্পানি আপনি টু হুইলার কিনুন, ফোর হুইলার কিনুন, প্রসেসিং চার্জ থাকবো ওই ফাইন্যান্সে গেলে, এটার ক্ষেত্রে এটা জিরো আছে।
ওকে ওকে।
ইন্স্যুরেন্স সেভিং, ইন্স্যুরেন্স সেভিংসটা কিন্তু আমি কই, ইন্স্যুরেন্সের মধ্যে দুইটা পার্ট থাকে, first party and third party. First পার্টির হয় ওন ড্যামেজ, ওডি। ওই যে ওডিটা মনে করুন একটা গাড়ির ওন ড্যামেজ পড়ছে 1500 টাকা বা 2000 টাকা পড়ছে, ওই 2000 টাকা বা 1500 টাকাটা আপনি 100 টাকার বিনিময় করতে পারবা,
2000 টাকাটা 100 টাকায় তো
100 টাকা আপনি পাইবা। মানে আপনি একটা পালসার 125 কিনছেন, এটার ওন ড্যামেজের প্রিমিয়াম পড়ছে 1500 টাকা, ওই 1500 টাকাটার জায়গা খালি আপনি 100 রুপিস পে করবা, বাকি 1400 ডিসকাউন্ট পুরা, ডিসকাউন্ট পুরা হয়।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিব পূজা উপলক্ষে, না নি?
তো আমি আপনার এখন N160 দিয়ে বুঝাই।
হ্যাঁ,
আপনি যদি N160 এটা কিনুন, ডিসকাউন্ট পেলে ক্যাশ 5000 টাকা, এটার প্রসেসিং ফি থাকে গিয়ে মোটামুটি মনে করেন 3-3.5 হাজার টাকা, হইলো 8,500 টাকা।
ওকে, 8.5,
আর 1500 টাকা ধরুন আপনার ওন ড্যামেজ 10,000 টাকা, ওই লিগে ডিসকাউন্ট পুরা।
10,000। তো দেখুন বন্ধুরা, হ্যাঁ
ডিসকাউন্ট মুখে না, ডিসকাউন্টটা মুখে না, আমরা যে ইনভয়েস দিব কাস্টমারে, ইনভয়েসের মধ্যে হ্যাট্রিক অফার লিখে লেস থাকবো গাড়ির দাম থেকে ডিসকাউন্ট দেখবো, ডিসকাউন্ট দেওয়া হর হর
মানে কাস্টমারে দেখবো যে সত্যি সত্যিও 10,000 টাকা তার ডিসকাউন্ট দেওয়া হয়েছে। মানে 10,000 টাকা কই, যদি আপনি 160 কিনেন তা কিন্তু 10,000, বাকি হয়েছে কি ভেরি করবো মডেল টু মডেল।
হয় 7,000 8,000 6,000
ও দেখিলেই ওখানে একটা আছে কি প্লেটিনা, ওকে একটা নতুন মানে কালার আইছে, খুব সুন্দর ব্ল্যাক এন্ড গ্রিনে। আচ্ছা, প্লেটিনার মাইলেজ কত?
এটা তো এজ ইউজুয়াল সবই জানে, প্লেটিনা মাইলেজ 80 to 85।
1 লিটারে 85 কিলোমিটার পর্যন্ত মাইলেজ প্লেটিনার মধ্যে। তো যারা মাইলেজ যারা বাইক লাগে তাহলে কিন্তু প্লেটিনা। আচ্ছা, প্লেটিনা কিনলে কত টাকার ডিসকাউন্ট করবো?
প্লেটিনার মধ্যে হ্যাটট্রিক অফার মধ্যে প্লেটিনা আয় না।
আচ্ছা,
তারপরেও যদি পূজার পিরিয়ডে কেউ কাস্টমার আয়, ডিসকাউন্ট যদি খুঁজিয়ে ইয়া, আমরা তো আর ডিসকাউন্ট নাই করে ঘুরাইতে পারতাম না, আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, লোকে একটা গিফটও দিয়ে দেবো।
গিফট ভাই বলেন। এই সাইডে হচ্ছে কি অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার কি ডিসকাউন্টের মধ্যে আসেনি কেন?
না, এভেঞ্জার ডিসকাউন্টের মধ্যে পড়ে না। কোম্পানি স্পেশালি স্পোর্টস সেগমেন্ট পালসারের উপরে ডিসকাউন্ট দিছে। অ্যাকচুয়ালি 2 করোড় সেলিব্রেশন চলে আমরা, মানে পালসার 2 করোড়টা বাইক আমরা সোল্ড করছি, ওটার উপরে পালসারের উপরে স্কিমটা চলে অফার
আচ্ছা আচ্ছা, ওকে, তো শুধু পালসারের উপরে এই অফারটা পাইরা।
চলে।
এগুলোর মধ্যে কিটা আছে? এনএস 100 সিসি তো
এটা হলো এনএস, এটা কিনলে 2500 টাকা পর্যন্ত discount, cash discount 2500 cash discount.
discount, 300 এর উপরে ডিসকাউন্টটা নাই।
না, কিন্তু নর্মালি কেউ যদি ডিসকাউন্ট ক্লেম করে, আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, একটা গিফট দিয়ে দেবো।
ঠিক আছে। ওখানে এই যে আমরা পালসার 220F, ওখানে আমরা গেছি পালসার 220F, এটা যদি কেউ কিনে টোটাল কত পাইব?
RS 200, Pulsar 220, NS 400 এইসব বাইকে যদি কেউ কিনে দেয় 3000 টাকা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট, লগে
3000 না নি? তার মানে আমরা যদি দেখি 8000 টাকার হেয়ার টোটাল ডিসকাউন্ট পাইব।
ডিসকাউন্ট পাই লিব,
তো দেখুন বন্ধুরা, যদি আপনি পালসার 220F কিনেন তাহলে সর্বমোট আপনি 8000 টাকার আপনি ডিসকাউন্ট পাইলিবা।
ডিসকাউন্ট পাইবা। হ্যাঁ, এই অফারটা মানে এই অফারটা one and only Bajaj finance থেকে যে বাইক পারচেস করব এই অফারগুলো এনজয় করতে পারবো, ঠিক আছে? এটা বাজাজের তরফ থেকে বাজাজ ফাইন্যান্স এই অফারটা দিছে, ঠিক আছে?
আচ্ছা
আর এছাড়া আছে শোরুমের তরফ থেকে যে কইলাম তোমার আগে, মনে করো শোরুমের তরফ থেকে যেটা অফার আছে, বাজাজ ফাইন্যান্স থেকে যেটা শোরুমের অফার, যেটা হেড তো কোম্পানির অফার, বাজাজ ফাইন্যান্স থেকে পার্সোনাল যে অফারটা সেটার মধ্যে হলো একটা helmet, 5 litre petrol, scratch কার্ডটা বাজাজ ফাইন্যান্সের অফারের মধ্যে আইব, স্ক্র্যাচ কার্ড, আর আইব তোমার গিফট, এটা এশিওর গিফট, মানে বাইক কিনো তুমি, বাইক কিনো, জেসা বাইক কিনো তুমি একটা গিফট তো পাইবাই শিওর পুরা।
আচ্ছা, ওকে, গিফট গিফট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে অতগুলো অফার দিছে আপনার ইস্টার্ন অটোমোবাইলসে। আপনি তো এর লাগে পূজা উপলক্ষে যারা কিনতে চাইছেন বাইক বা স্কুটি, আপনারা বাজাজের লইন। একটা তো বাজাজের ব্যাপারে আপনার নতুন কিছু হওয়ার নাই, বাজাজের বাইক, পালসার বাইক সব থেকে বেশি পপুলার। ওকে, তাছাড়া অতগুলো অফার পাই, এই সবগুলো অফার জানতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এবং সব থেকে বেস্ট পার্ট is মাত্র 4499 টাকা ডাউন পেমেন্ট দিন এবং বাজাজের যে কোনো বাইক বা স্কুটি আপনার লইয়া যায়। টার্মস এন্ড কন্ডিশন অ্যাপ্লাই, সবগুলো তো আমি ভিডিওর মধ্যে কইতে পারতাম না। তো বিস্তারিত জানতে স্ক্রিনেও যে ফোন নাম্বারটা আছে এই নম্বরে যোগাযোগ করুন অথবা নিজে শোরুম ভিজিট করুন, এটা আপনার কিন্তু বেস্ট হইব। তো আপনি টেস্ট ড্রাইভও দিতে পারবা এবং সবগুলো আপনি বিস্তারিত জানতে পারবা। তো সবার কাছে ওটাই রিকোয়েস্ট যে যারা এই ভিডিওটা দেখলা, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করে দিবা। আর আবারও সবাইকে অগ্রিম দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.